আসসালামু আলাইকুম ইউটিউব এবং ফেসবুকের প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে এই যে রেডিমেড খিচুড়ি দিয়ে খিচুড়ি রান্না করেছি। এই যে দেখেন, এখানে প্রথমে একটা পাতিলে তেল দিয়েছি। তো এখানে আমি রাইস কুকারে খিচুড়িটা বসাইছিলাম প্রথমে। তো রাইস কুকারটা ছোটো ছিল, তারপরে আমি পাতিলটা বদলে নিয়েছি, একটা বড় পাতিলে বসাইছি পরে। তো এই যে দেখেন, এখানে প্রথমে তেল দিয়েছি, তারপরে গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে মশলাটাকে হালকা ভেজে তারপরে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ পরিমাণ। তো এই যে দেখেন, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তারপরে এখানে দিয়েছি একটা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো এই যে দেখেন, মশলাটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো এই যে দেখেন, পাতিলটা বদলে নিয়েছি, একটা বড় পাতিলে বসে বসাইছি এখানে। এই যে দেখেন, পরিমাণ মতো লবণ দিয়েছি। যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মধ্যে থেকে দুইজনের নাম আমি আমার এই ভিডিওতে মেনশন করে দিচ্ছি, মেরিনা বানু, আরিফ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলাটাকে ভালো ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো যে বন্ধু ফেসবুক থেকে দেখছেন, ফলো দিয়ে আমাকে সাথে রাখবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এই যে দেখেন, মশলাটাকে ভেজে নিয়েছি তেলের মধ্যে। তো চুলার জালটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। তারপরে এখানে এই যে এই যে দেখেন চাল নিয়েছি, পোলাওর চাল, তারপরে নিয়েছি মুসুরের ডাল, নিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি। চালটাকে মশলার সাথে ভেজে নিচ্ছি। আমি যেভাবে খিচুড়িটা তৈরি করেছি, এই যে দেখেন রেডিমেড খিচুড়ি দিয়ে যেভাবে খিচুড়িটা রান্না করেছি, আপনারা যদি ঠিক একইভাবে রান্না করেন, একই পরিমাপে রান্না করেন, আশা করছি আপনাদের খিচুড়িটাও খেতে খুবই মজার হবে আর অনেক সুস্বাদু হবে। তো এই যে দেখেন, চালটাকে এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে দেখেন রেডিমেড খিচুড়ি, এখানে রাধুনী খিচুড়ি মিক্স নিয়েছি। তো রাধুনী খিচুড়ি মিক্সটাকে এই যে পুরো প্যাকেট দিয়েছি। তারপরে এই যে আগের চালের সাথে মিশিয়ে নিচ্ছি, এখানে ভালোভাবে ভেজে নিব। তো এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখেছি, বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তো এই যে দেখেন, বারবার নেড়ে দিচ্ছি। তো যারা আমার মতো এভাবে খিচুড়ি মিক্সের প্যাকেট দিয়ে আবার আলাদা চাল দিয়ে এভাবে রান্না করেন, আমার এই রেসিপিটা আপনাদের উপকারে আসতে পারে। আর যদি রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন। তারপরে এই যে দেখেন, এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। চুলার জালটা মিডিয়ামে রেখে এখানে চালটা ভেজে নিচ্ছি ভালোভাবে। তারপরে এই যে দেখেন, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এখানে পরিমাণ মতো গরম ঝোল দিয়ে দিচ্ছি। এইভাবে খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন, এত মজার এত মজার হয়। তো আশা করছি ভালো লাগবে। আমি আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। এই যে দেখেন, মাঝে মাঝে খিচুড়িটা একটু নেড়ে দিয়েছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করেছি। এই যে দেখেন, খুব সুন্দর একটা খিচুড়ি হয়েছে। আপনারা এই পর্যায়ে এখানে ঘি দিতে পারেন বা বাটার দিতে পারেন। তো আমি দেই নাই, আমি এখানে ধনেপাতা কুচি দিয়েছি। আমার মতো এভাবে ধনেপাতা দিয়ে আপনারা খিচুড়িটা খেয়ে দেখবেন, এত মজার হয়। তো এই যে দেখেন, এখানে চাল এবং ডাল দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এই যে দেখেন, ধনেপাতা কুচি দিয়েছি, দিয়ে খিচুড়ির সাথে এখন মিশিয়ে নিব। আর আমি যেভাবে করেছি এভাবে খেয়ে দেখবেন, আপনার হাতেও রান্নার জাদু চলে আসবে।
তো এই খিচুড়িটা খেয়ে দেখবেন এত মজার হয়, এভাবে রান্না করে খেয়ে দেখবেন বাসায়। আজকের রেসিপিটা এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।